আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Asia Ranna ghor. তৈরি করি দেখুন বন্ধুরা, 500 গ্রাম লিকুইড দুধ, দুধটা ফ্রাই প্যানে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 কাপ চিনি। যে যেমন মিষ্টি খায় তেমনই দিলে ভালো হয়। দিয়ে দিব কয়েকটা কিশমিশ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর আবার উঠিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিব। অনেকক্ষণ ফুটবে। ফুটানোর পর যখন দুধটা একটু গাঢ় হয়ে আসবে তখন আর কি হয়ে যাবে। আমার দুধটা হয়ে গেছে। ফুটন্ত দুধে দেওয়া যাবে না, তাই 5 মিনিট পর দুধটা একটু ঠান্ডা করে কয়েক পিস টোস্ট এখানে দিয়ে দিব। এখন এই টোস্টে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা কেউ ফুটন্ত গরম দুধে দিবেন না, তাহলে কিন্তু আর সেটা আর থাকবে না, গলে যাবে। তার জন্য দুধটা ঠান্ডা করে নেবেন, তারপর দিবেন। দেওয়ার পর আবার কয়েকটা কিশমিশ উপর দিয়ে দিয়ে দিব আর ঢেকে দিব। তৈরি হয়ে গেছে আমার লোভনীয় স্বাদের ডেজার্ট। খুব অল্প সময়ে আপনারা বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন, বড় ছোট সবাই খেতে পারবেন। অনেক মজাদার ডেজার্ট।
এখানেই শেষ হলো আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।